আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণ আনসার বাহিনীর বেতন সংক্রান্ত তথ্য এবং মামলার আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে বিস্তারিত তথ্য। তো আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ সাধারণ আনসার বাহিনী তাদের চাকরি স্থায়ী করার দাবিতে তারা মানববন্ধন করেছিল। তো সেই বিষয়ে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে সাধারণ আনসারের বেতন এবং তাদের মামলার আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে। তো যুগান্তর পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, প্রধান বিচারপতির সঙ্গে আনসার মহাপরিচালকের সৌজন্য সাক্ষাৎ। যুগান্তর প্রতিবেদন নিউজে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক তিনি প্রধান বিচারপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এই বিষয়ে আলোচনা করার জন্য। তো প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এই সময় বেতন বৈষম্য আনসারদের মামলা নিয়ে আলোচনা করা হয় বলে জানা গেছে। তো বুধবার সাক্ষাতের সময় বেতন বৈষম্য ও আনসারদের মামলা নিয়ে আলোচনা করেন আনসারের মহাপরিচালক। এদিকে আওয়ামী লীগ সরকারের পতন ও অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর 25 আগস্ট সচিবালয়ের সামনে অবস্থান নেন আনসার সদস্যরা। তারা চাকরি জাতীয়করণ সহ কয়েক দাবিতে সচিবালয়ের কর্মকর্তাদের অবরোধ করে রাখেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকেও সচিবালয় আটকে রাখার খবরে রাত 9টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী মিছিল নিয়ে সচিবালয় গেলে সংঘর্ষ বেড়ে যায়। বেশ কয়েকজন শিক্ষার্থীকে পিটিয়ে আহত করেন আনসার সদস্যরা। সেদিন অনন্ত 15 জনকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক প্রধান বিচারপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। তো সেই বিষয়ে এখন প্রশ্ন হলো, বেতন সংক্রান্ত বিষয় নিয়ে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। সাধারণ আনসারদের বেতন বৃদ্ধি পাবে কিনা বা এই বিষয়ে এখনো কোনো তথ্য আমরা পাইনি। তো যদি নতুন আপডেট আসে বেতন সংক্রান্ত বিষয় নিয়ে তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারপর মামলা সংক্রান্ত যে বিষয়, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সাধারণ আনসারগণ আন্দোলন করে যেখানে সংঘর্ষ তারা করেছিল, তো তাদের এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। তো এখানে কিছু সংখ্যক সাধারণ আনসার বাহিনী যারা এখানে আপনার উস্কানিমূলক ভাবে মানববন্ধন করেছিল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো তাদের সঠিক তদন্ত করে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। অপরাধ যাই করুক না কেন তাদের সঠিক তদন্ত করে আইনের আওতায় এনে তাদের শাস্তির বিধান রাখা হবে।